এই শোন।
জি গুরু।
আমি যেরম যেরম কমু হেরম হেরম করবি, হেলে তোরে পয়সা মানুষে টাকা পয়সা বেশি দেবে। এই চুলগুলারে সব সামনে আইনিয়া একটা পাগল বেশে একটু সিরিয়াস জামা জামা গায়ে দিয়া একবারে ফুটপাতে বই থাকবি, কোনো কেউ লয় কোনো টু শব্দ করবি না, কোনো কথা কবি না, বুঝছো? হেলেই দেখবি সবাই এই টাকা পয়সা দেবে। হ্যাঁ, আরও একটা পদ্ধতি আছে, সেটাও তোরে আমি শিখেই দিই। হ্যাঁ, ওই পাগল বেশেই করবি, বুঝছো?
হ্যাঁ গুরু, জি, জি।
আমার টাকা দে, পয়সা দে। টাকা দিবি না? দিবি না? দে। টাকা দে। এরপর যদি এভাবে না পারো, তাইলে আরো একটা পথ আছে। সেইটা কি জানো? এই দেখ, এই দেখে রাখ। আল্লাহর রাস্তে মোরে দুইটা টাহা দেন ও ভাই সাহেব, মায়েরা, বোনেরা, মোরে দুইটা টাহা দেন। ও ভাই, মোরে দুইটা টাহা।
ওরে গুরু, এইরমের? হ গুরু, মুই পারমু গুরু।
এইরম করিয়ে যদি ঢাকা শহরে যাইয়া ভিক্ষে চাইতে পারো, তাহলে সবাই দান খয়রাত করবে। টাহা দেখবি খালি পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে, বুঝছো? টাহার কোনো অভাব নাই। এইটা হইছে যাইয়া বিনা চালানে ব্যবসা।
ও, হ্যাঁ, হ্যাঁ।
আমার অনেক লোকজন আছে, এরা বহুত কাম করে। আর তুই যদি পারো, তাহলে তুই কাইল আমার লগে ঢাকা যাবি। কি, পারবি?
হ গুরু, মুই কাইলই যামু আপনার লগে ঢাকা।